আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এখানে আরেকটা নতুন একটা Weekly video. So চলুন দেখা যাক গত উইকে কি হয়েছিল। সো গত কিছু উইক থেকে আপনার রাজনৈতিক সমস্যার কারণে মার্কেটে অনেকগুলা জিনিস দেখা দিয়েছিল, বাট সো Last Week যেটা গেল ওইটাতে প্রথম দুই দিন সামান্য একটা নেগেটিভ হয়েছে, এরপরে আপনার ভালো একটা সম্ভাবনা দিছে পরের দুই দিন, মোট চার দিন স্টক খোলা ছিল এই সপ্তাহে। আর এখানে আপনার যদি ভলিউমটাও দেখেন, ভলিউমটাও আপনার নেগেটিভের সময় কমে যাচ্ছিল, আবার পজিটিভের সময় এখন বৃদ্ধি পাচ্ছে। সো এটা একটা পজিটিভ সাইন যে market উপরের দিকে যাওয়ার পসিবিলিটিটা বেশি। আর এখন আরেকটা ব্যাপার হচ্ছে হিস্টোগ্রামটা আপনি দেখতে পারেন, লাস্ট চার দিনের লাস্ট চারোটা দিন আপনার দুই দিন নেগেটিভ থাকার পরও হিস্টোগ্রামটা কিন্তু প্রথম দুই দিনও পজিটিভ ছিল। সো এটাও একটা ভালো সাইন। আর এখন আমরা এই উইকের টপ স্টকগুলো দেখি। টপ স্টকগুলো আমরা প্রথমে পার্সেন্টেজ ওয়াইজে দেখি। সো এখানে টপ স্টকে সবার উপরে আছে বিডি ওয়েল্ডিং, এটা আপনার বাইশ দশমিক আটান্ন পার্সেন্ট পজিটিভ হয়েছে গত উইকে। এরপরে আছে তুলিপ স্পিনিং, এটা আপনার ষোলো দশমিক পঁচানব্বই পার্সেন্ট পজিটিভ হয়েছে। এরপরে আছে এফএক্স স্পিনিং, এটা আপনার তেইশ দশমিক সরি এটা আপনার তেরো দশমিক আটাত্তর পার্সেন্ট পজিটিভ হয়েছে। এরপরে আছে আমারটেক, এটা আপনার এগারো দশমিক তিরানব্বই পার্সেন্ট পজিটিভ হয়েছে। তো এখানে মোটামুটি একটা মিক্স প্রতিক্রিয়া, ভালো ভালো অনেকগুলো স্টক উপরে উঠে আসতেছে। তো এটা মার্কেটের জন্য ভালো, এটা মার্কেটের জন্য ভালো যে জাঙ্ক স্টক অনেকগুলো উপরে নাই। আর এবার আমরা লুজারে যাই। লুজারের ক্ষেত্রে সবার উপরে আছে আরামিট, যেটা আপনার এগারো দশমিক চব্বিশ পার্সেন্ট লুজ করেছে। এরপরে আসছে ফার্স্ট ফাইন্যান্স, যেটা আপনার সাত দশমিক একচল্লিশ পার্সেন্ট লুজ করেছে। এরপরে তংহাই, এটা আপনার ছয় দশমিক পঁচিশ পার্সেন্ট লুজ করেছে। লুজার মোটামুটি আপনার এভারেজে দশ পার্সেন্ট কম আছে, যে এটাও একটা মার্কেটের জন্য ভালো। সামনের দিকে দেখেন, আপনার একটা জিনিস খেয়াল করে দেখবেন, গত উইকেও কিন্তু আমরা দেখছি যে কতগুলোতে আপনার তিরিশ পার্সেন্ট লুজ, কোনোটায় আপনার বাইশ পার্সেন্ট লুজ, এখানে সর্বোচ্চ আপনার এগারো পার্সেন্ট আছে একটা। তো এটা পজিটিভ সাইন আমাদের জন্য। আর ট্রেডে কে উপরে আছে এটা একটু আমরা দেখি। সো ট্রেডে সবার উপরে আছে আপনার রহিমা ফুড, এরপরে আছে সোনালী পেপার, এরপরে স্কয়ার ফার্মা, এরপরে সিমটেক্স। আর আমরা যদি ভ্যালুটা দেখি, সো ভ্যালুতে সবার উপরে আছে সিটি ব্যাংক, এরপরে আছে উত্তরা ব্যাংক, এরপরে রহিমা টেক্স সরি রহিমা ফুড, এরপরে সোনালী পেপার। আর বাকিগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
এখন আপনি বলতে পারেন যে মার্কেটের এই পরিস্থিতিতে করণীয় কি আপনার। তো এখানে কয়েক টাইপের মানুষ আছে, অনেকগুলো আছে আপনার কিছুটা লস খেয়ে বসে আছেন, কেউ আছে আপনার হাতে টাকা আছে মার্কেটে ঢোকানোর জন্য প্রস্তুত বাট ঢোকাতে পারছেন না। তো আমি এই দুই টাইপ নিয়ে কথা বলি। তো যারা লসে আছেন তারা মোটামুটি আপনার এভারেজ করে নেওয়ার সময় এসে গেছে, আর market ডাউন হবে বলে খুব একটা মনে হচ্ছে না। তারপরেও আপনি সতর্ক থাকার জন্য দুই একটা দিন অপেক্ষা করতে পারেন। আর যাদের হাতে টাকা আছে তারা আপনার আগেই বললাম দেখে দেখে আপনার এমন স্টক খুঁজবেন যেটা আপনার ডাউন হয়ে গেছে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট ডাউন হয়ে গেছে, এখন সামনে ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ডের কারণে উপরে আসবে, বা এমন স্টক যে ফান্ডামেন্টালি ভালো বাট একটু নিচে আছে, কম প্রাইসে আছে, ভ্যালুটা ভালো, সহজ কথা হচ্ছে এটা। তো ওই টাইপের স্টকগুলো নিয়ে আপনি শুধু বসে থাকবেন, দেখবেন যে ওইটাই ওইটার কাজ করবে, আপনার ওইদিকে আর প্রত্যেক দিন দেখার দরকার নাই। সো আশা করি আপনি আমার কথা বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।